গল্পের নাম ফুলে ভরা সাইকেল পথ। একটা ছোট্ট গ্রামের দুই বোন, মায়া আর রিয়া। তারা দুজনেই সাইকেল চালাতে ভালোবাসত। রোদেলা সকালে যখন পুরো গ্রাম ঘুম ভাঙাচ্ছে পাখির ডাক আর ফুলের গন্ধে, তখনই মায়া তার পুরনো সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়ত মাঠের পথে। তার সাইকেলের সামনে ঝুড়িটা ভর্তি থাকত রঙিন ফুলে, লাল, হলুদ, নীল, সাদা। রিয়া তখনও সাইকেল শেখার চেষ্টা করছিল। মাঝে মাঝে পড়ে যেত, হাঁপিয়ে উঠত, কিন্তু মায়া হাসি মুখে বলত, চল, ভয় পেও না, বাতাসের মতো ছুটে চল দেখি। ধীরে ধীরে রিয়াও শিখে গেল সাইকেল চালানো। একদিন দুজনে মিলে ঠিক করল তারা ফুলের মাঠে যাবে। মায়া তার সাইকেলে ফুল তুলবে আর রিয়া পেছনে ছুটবে হাসতে হাসতে। বাতাসে উড়ছিল তাদের চুল, গায়ে লাগছিল সূর্যের উষ্ণতা। রিয়া হঠাৎ বলে উঠল, দিদি, দেখো, আমি তোমার মতোই পারছি। মায়া তাকিয়ে হাসল, দেখেছ, আমি বলেছিলাম না তুমি পারবে। সেদিন তারা সারা দিন ফুল তুলল, গান গাইল আর সাইকেলে ঘুরে ঘুরে গ্রামের রাস্তায় হাসির ছায়া ছড়িয়ে দিল। দিন শেষে সূর্য ডুবে গেল। দুজন সাইকেল ঠেলে ফিরল বাড়ির পথে। ঝুড়িতে ছিল ফুল, কিন্তু তাদের চোখে ছিল আলো, স্বপ্নের আলো, ভালোবাসার আলো। শেষ দৃশ্য, দুই বোন সাইকেল রেখে বারান্দায় বসে। বাতাসে ফুলের ঘ্রাণ, আর তারা দুজন মৃদু হেসে বলে, কাল আবার যাব, তাই না? মায়া মাথা নেড়ে বলে, অবশ্যই, ফুল তো ফুরোবে না, যেমন ভালোবাসাও না। দান হৃদয়।